ম্যাজিক টুল ম্যাজিকের মতোই কাজ করে। তবে এখন আমরা দেখব কিভাবে ম্যাজিক টুল দিয়ে দ্রুত, খুব দ্রুত ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, সেটা কালার হোক কিংবা কোনো সিনারি হোক। লাইক আমি ইসমাইল ভাই, উনি আর্মিতে কাজ করেন, ওনার ফিকটা এডিট করব, তার জন্য আমি photoshop নিয়ে গেলাম, ওপেন করলাম। দেখুন কোনটি ম্যাজিক টুল, এটি হচ্ছে ম্যাজিক টুল, এটি ম্যাজিক টুল। ম্যাজিক টুল আমরা সিলেক্ট করেছি, করার পরে দেখতে পাচ্ছি ম্যাজিকের মতো একটা আইকন এসেছে। দেন এটাকে আমরা ফিকের যে পিছনে যে সলিড কালারটা আছে, ম্যাজিক টুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে সলিড কালার ছাড়া কোনো কিছু রিড করতে পারে না। লাইক আমি যদি এখানে দিই, সে কিন্তু পুরো অংশ শার্টটাকে সে সিলেক্ট করতে পারেনি, কিন্তু আমি যদি এখানে দিই সে পুরো ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে ফেলছে। যদিও সাইডের কিছু অংশ প্রপারলি সিলেক্ট করতে পারেনি, তার জন্য আমাদের টলারেন্স বাড়াই দিতে হবে। লাইক 50 দিলাম। আমরা এবার যদি ম্যাজিক টুলটা প্রয়োগ করি, এখানে দেখতে পাচ্ছি হ্যাঁ সিলেক্ট হয়ে গেছে। এরপরও যেটা করতে পারি, আরও প্রপারলি টুলসটার ইউজের জন্যে, টুলসটার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার জন্য আমরা শিফট ধরে প্লাস চাপতে পারি। এই প্লাস চাপার মানে হচ্ছে সে বারবার এখানে সে ম্যাজিক টুলটা প্রয়োগ করছে, আর যখন বারবার প্রয়োগ করবে তখন সেই প্রথমবার যে অংশটুকু সিলেক্ট করেছে, দ্বিতীয়বার তার চাইতে বেশি কিছু সে সিলেক্ট করার চেষ্টা করবে, যতটুকু তার সাধ্যের মধ্যে আছে। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে কি কালার দিতে পারি? Red colour. সেক্ষেত্রে আমাদের রেড কালার সিলেক্ট করাই আছে, অল্টার চেপে ডিলিট দিলেই হবে, কারণ রেড কালারটা উপরে আছে, হয়ে গেছে। আবার আমরা যদি গ্রিন কালার দেই, গ্রিন কালারটা সিলেক্ট করে নিতে হবে এখান থেকে, দেন গ্রিন কালার, এখানে অনেক কালার আছে, গ্রিন কালারটা সিলেক্ট করে নিয়ে দেন অল্টার চেপে ডিলিট হয়ে গেছে। হোয়াইট রাখতে চাই, সেক্ষেত্রে হোয়াইট, কারণ হোয়াইট নিচেরটাই সিলেক্ট করা আছে, আমরা কন্ট্রোল চেপে ডিলিট দিলে হোয়াইট হয়ে যাবে, control delete, control delete, white হয়ে গেছে। ফাইন। এবার আমরা দেখব কিভাবে এখানে সিনারি আনতে হয়। সিনারি ক্ষেত্রে একটু আরও একটু আমরা কাজ করে নেই। ওকে, সেক্ষেত্রে আমাদেরকে লেয়ারে লক থাকা যাবে না, লেয়ারের লকটা খুলে নিতে হবে। লেয়ারের লক খুলতে গেলে আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে লেয়ারের উপরে। দেখতে পাচ্ছি একটি অপশন এসেছে, ওকে দিলাম, লেয়ারের লকটি খুলে গেছে। এবার যদি আমরা ডিলেট দেই তাহলে পিছনের যে নীল ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা কিন্তু চলে গেছে, চলে একটা ট্রান্সলেট ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে, যেটা কোনো ব্যাকগ্রাউন্ড না, খালি। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসছি, এই ব্যাকগ্রাউন্ডটি দিব।
আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডটি ছবির উপরে অ্যাটাচড হয়ে গেছে, বাট আমরা এইভাবে করতে চাই না, আমরা চাই আলাদা একটি ট্যাবে ওপেন করতে, কারণ প্রয়োজন স্বার্থে ছবিটিতে কাজ করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আলাদা ট্যাবে ওপেন করতে গেলে আমাদের এই উপরে যে ট্যাবটি দেখতে পাচ্ছি ঠিক এই অবস্থানটাতে ছবিটা ছাড়তে হবে। ছাড়লাম, দুটো ট্যাব দেখতে পাচ্ছি আমরা, একটি হচ্ছে ফিক্সারের ট্যাব আর একটি হলো সিনারি ট্যাব। সিনারিটা আমরা কপি করছি, Control A save all select, Control C save copy, then আমরা আমাদের ইমেজে যাচ্ছি, স্মাইল বাই ইমেজটি। হ্যাঁ, এখন আমরা কন্ট্রোল ভি সেভে এখানে ফিক্সড করলাম। দেখতে পাচ্ছি যে ছবিটিতে পিছনে আমরা ব্যাকগ্রাউন্ড দিতে যাচ্ছি সেই ছবিটাই ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, I mean সেই ছবিটাই পিছনে চলে গেছে। এটাকে সামনে আনতে গেলে অবশ্যই উপরের লেয়ারটিকে উপরে তুলে দিতে হবে, নিচের লেয়ারটিকে উপরে তুলে দিতে হবে। I mean যে ইমেজটাকে আমরা ব্যাকগ্রাউন্ড হিসাবে রাখতে চাই সেটা নিচে থাকবে, আর যেটাকে মেন ফোকাসে রাখতে চাই সেটা উপরে থাকবে। তাই এটাকে টেনে ধরে নিচে নামিয়ে দিলাম, হয়ে গেছে। এখন দেখি আমরা উপরে কিছু খালি অংশ রয়ে গেছে, কারণ হচ্ছে আমরা যে ব্যাকগ্রাউন্ডটি এনেছি সেটা সাইজে খুব একটা বড় না বলেই আমরা দুটোভাবে করে দিতে পারি। এখানে ধরে টেনে দিতে পারি, সেক্ষেত্রে ইমেজটি লম্বা হয়ে যাবে। আবার আরেকটাভাবে করতে পারি, এই যে অংশটুকু কিন্তু সিনারিটাকে ঢেকে ফেলছে, আমরা যে দৃশ্যটাকে দিতে যাচ্ছি সেই দৃশ্যটাকে এই অংশটুকু, I mean এই থেকে এই অংশ, কারণ শার্টের কারণে সেই অংশটুকু দেখা যাচ্ছে না, এর নিচে কিছু অংশ আছে সিনারিটা, সেই অংশটুকুকে আমরা উপরে তুলে দিতে পারি। তার জন্যে এই মুভ টুলস নিয়ে ধরে উপরে তুলে দিলাম। ওয়াও, দেখতে পাচ্ছি খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এভাবেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় ম্যাজিক টুল দ্বারা। ম্যাজিক টুল দিয়ে খুব দ্রুত ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। আমরা আজকের মতো শেষ করলাম।